আকাশতে নাই রে চন্দ্র, কি করিবে তারা? যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। আকাশতে নাই রে চন্দ্র, কি করিবে তারা? যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপী? যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে? ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। স্বামী বড্ড আদর ছিল, আপনার কবরস্থ হয়ে গেছে। সেই স্বামীর জন্য কোন মা কোন বোন আছেন যে স্বামীর জন্য আপনি আজকে মসজিদের জন্য আজকে দিবেন, কিংবা আপনি গলার হার খুলবেন। আমি হাতের আংটি যদি থাকে মা বোনদের কাছে, কোন মা বোন আছেন একটা হাতের আংটি পাওয়া যাবে না? একটা হাতের আংটি আল্লাহর হস্তে, মা বোন একটা আল্লাহর হস্তে দেন, একটা হাতের আংটি যদি পেতাম। আর একজন ভাবছি 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
বাপ মারা গেছে আর শ্বশুর তার দোয়া করে।
আচ্ছা, আব্বার জন্যে আর শ্বশুরের জন্য 250 টাকা।
হ্যাঁ, আব্বার জন্য শ্বশুরের জন্য। এর আগে, হ্যাঁ, এর আগে কালেকশন দেখি 2000।
আচ্ছা তাই নাকি? যা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
হ্যাঁ, এটা দিন। হ্যাঁ,
আল্লাহ তিনি 250 টাকা দিয়েছেন আব্বার জন্য শ্বশুরের জন্য। আল্লাহ তারা হয়তো কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ জানি না কি হালাতে আছেন। আল্লাহ অন্ধকার কবর, আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ অন্ধকার কবর আযাব তুমি বন্ধ করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। গাড়ি বাড়ি সব থাকবে সব, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। জায়গা শেষের দিকে মা বোন আমার আবদার রেখেছে, একটা পেয়েছি আংটি। তো একটা যখন পেয়েছি তো মা বোন তো ভালোই আছে। তো মা বোন এটা জোড়া হবে না? একটা জোড়া, জোড়া তো সব কিছুতেই জোড়া নাকি? কহেন জোড়া সব কিছুতে লাই, জোড়া সব কিছুতেই। তো জোড়া যখন সব কিছুতে, তো এই মহিলার বা এই মা কিংবা বোন যে হোক তিনি আছেন একজন, তো এই বোনটার কেউ জোড়া হবে না একজন? হাতের আংটি নাই? আহা, সবাই হাতের আংটি খুলতে পারে না যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা প্রকৃত চালাক হবে, জ্ঞানী হবে। আমি তো মরে যাব দুনিয়ায়, আমার ছেলেরা আমার ভাগ বন্টন করবে, সব নেবে। একজন বুড়িমা পটলি বেঁধেছেন, হাতের নাকের খুলেছেন, গলার হার খুলেছেন, নাকের ফুল খুলেছেন, ফুলের রুমালে বেঁধে নিয়েছেন। বেঁধে নিয়ে বলছে, মাওলানা এটা আপনি আমার সব কিছু জমা করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আরেকজন বাবজি 500 টাকা দিয়েছেন। তো বুড়িমাটা নাকের কানের গলার হার সব খুলে দিয়ে বলছে, বেটা ধরো সব লাও। এবার মৌলানা বলছে, মা দেখছি তো আপনি বয়সে, মাশাআল্লাহ। দেখেন মেয়েদের তরফ থেকে দেখেন মা বোন আজ পারবে গো। আমি বলছি হবে না, ইনশাআল্লাহ হবে, মা বোন পারবে। সবচাইতে আমার জালসার দিক দিয়ে সবচাইতে আমি দান কালেকশন উঠে কোন জায়গায় জানেন? উত্তর দিনাজপুরে মেয়েরা সবচাইতে বেশি দান করে। তো আচ্ছা, আশা করি মা বোন এখানে আছে ওই রকম আল্লাহ আলী অবশ্যই দিবেন আজকে, আল্লাহ ইনশাআল্লাহ আমি দোয়া করছি। বুড়িমা পটলি রুমালে নাকের কানের গলার হার হাতের বালা খুলে এসে বলছেন, বেটা লাও। মৌলানা বলছে, মা তুমি তো দেখছি বয়স হয়ে গেছে, নাকের কানের গলা খুলে দিলে তোমার বাড়তে কি বেটি নাই? বুড়িমা বলছে, বেটা আমার বাড়িতে বেটি আছে, সবারকে বিয়ে দিয়ে দিয়েছি, সবার বিয়ে হয়ে গেছে, সবাইকে মালা বানিয়ে দিয়েছি, হাতের মালা বানিয়ে দিয়েছি, নাকের দিয়েছি, কানের দিয়েছি। তো আমি কি করে আর আমার বেটিটাকে দিতে চাই? মনে বলছে আপনার তো কাজে লাগতো, আপনার মেয়েদেরকে দিলে তো জায়গা জমি নিতে পারতো, আর কিছু নিতে পারতো। বুড়িমা বলছে না না না, এটা আমার স্বামী আমাকে হাতের বালাটা বানিয়ে দিয়েছে, আমার মা আমার আব্বা আমাকে গলা হারটা বানিয়ে দিয়েছে, আমার প্রিয় আব্বা, এই আব্বা নাই, চলে গেছে, আমার বয়স 60 বছর, আমি কদিন পর মারা যাবো কোনো গ্যারান্টি নাই, ওই জন্য আমি সব কিছু খুলে দিয়ে দিলাম। মনে বলছে এটা আপনি ছেলেদেরকে দিতে পারতেন, মেয়েকে দিতে পারতেন। বলছে না, আমি আমার ছেলেদেরকেও দিব না, মেয়েদেরকেও দিব না, মেয়েদেরকে তো আমি দিয়েছি, অনেক দিয়েছি, হাতের নাকের বালা কলা সব কিছু বানিয়ে দিয়েছি, কিন্তু আমি যদি এটা দিয়ে দিই, এটা আমার স্বামী বানিয়ে দিয়েছে আমাকে মহাব্বত করে, আমার মা এটা বানিয়ে দিয়েছে, এটা যদি আমার বেটিরাকে দিই তো বেটিরা জায়গা জমি নেবে কিংবা ওর বেটির বিয়ে দিবে, সব শেষ করে দিবে, কিন্তু আমি এটাকে এত ভালোবাসি, আমার স্বামী আমাকে হাতের বালাটা বানিয়ে দিয়েছে, আমার আব্বা আমাকে গলা হারটা বানিয়ে দিয়েছে, এটা আমি জমা দিয়ে দিলাম। কেন দিলাম শুনে নাও, এটা আমার প্রিয় জিনিস, আমি একে ভালোবাসি, কদিন পরে আমিও মারা যাব, মৌলানা আমি জমা দিয়ে দিলাম, আমি যেদিন মারা যাব সেদিন আল্লাহকে বলবো, আল্লাহ রে, যে স্বামীটা আমাকে গলা হারটা বানিয়ে দিয়েছিল, আমার মা হাতের বালা বানিয়ে দিয়েছিল, ওটা তুমি আল্লাহ আমাকে ফেরত দাও, আমি আমার বেটিকে দিইনি, আমি আমার জামাইকে দিইনি, আমার বেটাকে দিইনি, আল্লাহ আমি তোমাকে দিয়েছিলাম, আজ আমি চলে এসেছি তোমার কাছে, তুমি আমার স্বামীর প্রিয় জিনিসটা দাও, আমার মায়ের জিনিস হাতের বালাটা দাও। আমি এখন যেমন দুনিয়াতে 40 বছর ধরে পড়লাম, আমি মরার পরেও আমার স্বামীর হাতটা আমি আমার গলায় ঝোলাবো, সেদিন আমি আল্লাহকে বলতে পারবো। কেমন বুড়ি মা দেখেন, তার নিজের প্রিয় জিনিসকে কোনো পৃথিবীর বেটা বেটিকে দিতে চাই না, বরং আল্লাহকে দিতে চাই। কেন? কেন যে মরার পরেও আবার ওই হাতের গলাটা, হাতের আংটিটা, আপনার হাতের বালাটা, কানের দুলটা সে পড়তে চায়। এটা একটা সত্য ঘটনা বর্তমানে।
মহিলাদের পক্ষ থেকে 3050 টাকা আবার আসলো।
এখন যেটা হলো 3050 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। তো এরকম মা আছেন যে আপনি এই জিনিসটাকে প্রিয় ভালোবাসেন, আমি কখন মরে যাব, বেটিরাকে তো সব কিছু লিখে দিচ্ছি, তো আমি এটা আমার প্রমাণ থাকলো, আমি এটা মসজিদে দিলাম, যেদিন মারা যাব সেদিন আমি আল্লাহর কাছে চেয়ে নিব, আল্লাহর কাছে চেয়ে নিব। এরকম মা বোন আছেন যে আর একটা আংটি, একটা আংটি পেয়েছি তো আর একটা জোড়া আংটি, ওই বুড়ি মায়ের মতন আপনার ইমান ইচ্ছে তো না। দেখেন আংটি, গলার হার, এ সুন্নতি দান সবাই দিতে পারে না। কোন বোনটা পারে? যেই বোনটার উপরে চেতনা আছে, ইমানি চেতনা আছে, সেই কেবল খুলতে পারবে, সবাই খুলতে পারবে না। তো মা বোন, আপনাদের কাছে যদি আর আমি একটা আংটি পেতাম, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করতাম। আছেন কোন আল্লাহর নেকবান্দি ওই বুড়ি মায়ের মতন আপনিও আজকে প্রমাণ করে দিবেন যে আমিও অন্তত না হয় আমি হাতের একটা আংটি দিব, না হয় অন্তত আমি আজকে হাতের বালা দিব, না হয় অন্তত আমি কানের দুল দিব কিংবা নাকের ফুল দিব, দিয়ে আজকে আপনি আজকে এই মসজিদে ধন্য হবেন। তো বলেন একজন মা বোন, না হয় আপনি আপনার মায়ের জন্য দেন, আপনার আব্বার জন্য দেন। যে আব্বা কবরস্থ হয়ে আছে, যেই মা কবরে শুয়ে আছে, মা আসলে একটা সম্পদ। যারা বিয়ে করে, তো বিয়ে করার পর বিয়ে হলেও মায়ের বাড়ি বেশি যায় অনেক মা বোন, যায় কি যায় না? বেশি টান মারে যে মায়ের মুখখান দেখবো, আব্বার মুখখান দেখবো। আর যেদিন মা মরে যায় দেখবেন সহজে ওই বোন আর বাপের বাড়ি যাবে না। জিজ্ঞেস করা হবে, বোন এখন মায়ের বাড়ি যাও না কেনা? বলছে মা নেই তো আর কি করতে যাব, মা ছিল আমার মুখখানটা দেখতে গোটাই যেতাম, কিন্তু এখন মা নেই, কি করব। আসলে মা একটা বড় একটা সম্পদ, যার মা নেই তার বুকটা ফাটে। মা গো তোমার মতো নই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মা গো তোমার মতো নই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, ছই লাগে লাখো না জানায় আমায় নিলানা, পথে পয়সা কান্দি আমি নাই যে ঠিকানা, সই লাগে লাখো না জানায় আমায় নিলানা, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু অভাবনী। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
মার নামে এক বস্তা সিমেন্ট, মার নামে এক বস্তা সিমেন্ট লেওয়া হলো মার জন্য।
হ্যাঁ, আপনার মায়ের জন্য?
না না, মার জন্য মহিলা
আচ্ছা, মহিলা মহল থেকে তো মহিলা মহল থেকে একটা সিমেন্টের বস্তা দিয়েছেন। মা বোন, যদি আপনার কাছে টাকা না থাকে, সোনা চাঁদিও যদি না থাকে, তো আপনি এক বস্তা করে আপনি সিমেন্টগুলো লেখাতে পারেন যে আমি মসজিদে দিব। আপনি মরে যাবেন, আপনার ছেলে মেয়েরা থাকবে, দান করবে কি করবে না এর কোনো গ্যারান্টি নাই। আজকে ট্রেনে আসতে আসতে একটা খবর দেখলাম, নিউজ দেখলাম, নখ টাটকা নিউজ। একটা বৃদ্ধ বাপ বৃদ্ধাশ্রমে ঢুকে আছে, তিনটা বেটা, তো কোনো সবাই ভালো লেভেলের, কিন্তু বাপকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। কাঁদছে, আফসোস করছে যে আমার সঙ্গে বেটারা কি ব্যবহার করলো। তা আপনি একজন মা হিসাবে, একজন বাপ হিসাবে, আপনি সন্তান, আজকে তো প্রমাণ হয়েছে সন্তান বাপের জন্য কে কয়জন দিয়েছে, খুব জোরে 5 জন থেকে আমার হাতে 10 জন পড়বে, 5 জন পড়বে, কিন্তু আপনি মরে যাবেন, আপনার সন্তান আপনার জন্য দান করবে, এর কোনো গ্যারান্টি আছে? তো প্রকৃত চালাক ওই, প্রকৃত চালাক ওই যে ব্যক্তি আখেরাতের জন্য ভাবলো যে আমাকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, আমার ছেলে মেয়েরা দিবে কি না দিবে সেটা ওদের ব্যাপার, মহাব্বত হলে দিবে, না হলে না দিবে, কিন্তু আমি নিজের হাতে দান দিয়ে গেলাম, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। একটা কথা বলি মা বোন, আপনি মরে যাবেন, মরে গেলে আপনার ধন সম্পদ টাকা পয়সা খাবে আপনার ছেলে মেয়ে, অর্থাৎ লোকে। আর যখন আপনি মরে যাবেন তখন আপনাকে যখন কবরে রাখা হবে তখন আপনার দেহ খাবে পোকাতে। কথাটা ভাজা বুঝেননি? আপনি যখন মরে গেলেন তখন ভাগগুলি বন্টন করলো লোকে, আর যখন আপনি কবরে চলে গেলেন তখন আপনার দেহটা খেলো পোকাতে। তাহলে পোকা থেকে বাঁচার জন্য নিজেকে কে কি পেঁপা করছে রে ভাই? কি এরকম করছে? ছেলে কান্না করছে। আচ্ছা, চুফাকে মা, চুফা চুফা। তো আর একজন মা দিয়েছেন 500, একজন মায়ের মতন, তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি এই মায়ের তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি মায়ের আশা পূর্ণ করে দাও। রাব্বুল আলামিন তার বালা বাড়ি বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ যেন ইমান ভালো থাকতে পারে। আল্লাহ যেদিন মা মরবে আল্লাহ ওই মাটা যেন কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করে, আল্লাহ তুমি তৌফিক দিও। আমিন সুম্মা আমিন।
এক বস্তা করে দু বস্তা
এক বস্তা, ও উনি এক বস্তা এক বস্তা করে দুইজন এখানে মহিলা তরফ থেকে মায়ের মতন দেখতে যে দুজন মা দিয়েছেন, দুই বস্তা, এক বস্তা এক বস্তা করে সিমেন্ট দিয়েছেন। আমি আপনারা সিমেন্টগুলো এক বস্তা করে লেখিয়ে দেন, দেখেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করবেনই করবেন। দেখেন আমরা দুনিয়াতে কেউ থাকতে আসিনি। বিশ্বনবী বলছেন, হে সাহাবীরা, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা বললেন, আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? আল্লাহ বলছেন, না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। নিজের মাল তুই চেনো না কোনটা। বিষ্ণু বললেন, তোমার নিজের মাল তিনটে, তুমি যেটা খাও ওটা তোমার, যেটা তুমি পরনে পরো ওটা তোমার, যেটা আল্লাহ রাস্তায় জমা করবে ওটা তোমার। বাকি যে গাড়ি দেখছো, টাকা দেখছো, জমি জায়গা দেখছো, এগুলো তোমার নয়, এগুলো মরে যাও ওয়ারিসের মাল হবে। মরে গেলা ছেলে মেয়ে ভাগ করবে ওয়ারিসের মাল, মানে এটা ফারাইজ হবে, নিয়ে নিবে, তোমার কিছু নয়। তোমার কোনটা, যেটা খাবে ওটা তোমার হবে, যেটা তুমি পরনে পড়ছো ওটা তোমার হবে, আর যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করবে ওটা তোমার হবে। কিন্তু দুইটা দুনিয়াতে শেষ হয়ে যাবে। মানুষ খেলে ওটা টিকে না, ওটা খানা হতে হতে 6 ঘন্টা পর পায়খানা হয়ে যায়, তাই তো? ওটা টিকে না। আর যেটা পরনে পড়ে আছি ওটাও ছিঁড়ে যাবে, নষ্ট হবে, পুরাতন হবে। কিন্তু একটা জিনিস টিকবে, যেটা নিজের হাতে আপনি আল্লাহ রাস্তায় দিয়ে যাবেন, ওটা হবে আপনার মাল। বাকি দুনিয়াতে যা আছে সব থেকে যাবে। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মাশাআল্লাহ, দেখেন মহিলা তরফ থেকে চেয়েছিলাম আমি পাবো কি পাবো না, কিন্তু না, মা বোনদের দিল উজাড়। এই আপনার কি নাম সাহাবীদের মতন, মা আয়েশাদের মতন, খাদিজার মতন আজকে তারা প্রমাণ করছে যে আমরাও পারি। তিনি একটা পেয়েছিলাম, একটা মেয়ে মহল থেকে আর একটা আংটি পেয়েছি, আর তার সাথে সাথে আর একজন মেয়ে মহল থেকে 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি উদ্দেশ্য পূরণ করো। মাবুদ আমি জানি না ও মা বোনরা কি উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি অন্তর্জামী, আল্লাহ আলিম বিজাতি সুদূর, আল্লাহ তুমি অন্তর্জামী, অন্তরের খবর তুমি রাখো। মা যে উদ্দেশ্যে দিয়েছেন, বোন যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আজ গভীর রাত্রিতে রজনীতে মা বোন আল্লাহ তোমার মাদ্রাসা তোমার মসজিদের জন্য দিচ্ছে আবাদ করার জন্য, আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মনের আশা আল্লাহ তুমি পূর্ণ করে দাও, রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
আব্দুল কাসিমের মেয়ে 4 বস্তা সিমেন্ট বাবার নামে।
কি নাম, কি বল, কি কি কি?
আব্দুল কাসিমের মেয়ে 4 বস্তা সিমেন্ট বাবার নামে, দাদা দাদি নামে আব্দুল কাসিম।
আবুল কাসিম, আব্দুল কাসিমের মেয়ে 4 বস্তা সিমেন্ট দিচ্ছেন, লিখলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ। কোন কাসিম?
হ্যাঁ, 4 বস্তা। আলহামদুলিল্লাহ, দেখেন আছে মা বোন পারবে ইনশাআল্লাহ। তো আব্দুল কাসিমের মেয়ে তিনি 4 বস্তায় মসজিদের জন্য তিনি আজকে দান করে দিলেন রব্বুল আলামিন। আর একজন বোন এসে আল্লাহ 4 বস্তা তোমার মসজিদে দিল। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে আল্লাহ পূর্ণ করো, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, মনে আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ বোন যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ তুমি বোনটাকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, আল্লাহ তুমি আযাব থেকে তুমি উদ্ধার করিও, রব্বুল আলামিন রোগ থেকে তাকে নিরাপত্তা দিও। আল্লাহ যেদিন বোনটা মারা যাবে আল্লাহ যেন কালেমা পড়ে যেন মরতে পারে এ নসিব তুমি তাকে দিও। আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মালাকুল মউত ধরবে কোষে, মালাকুল মউত ধরবে কোষে, শুনবে না তো বাহানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। শেষ করে দি না? শেষে যা হোক মা বোন, আমি শেষের দিকে একটা দোয়া দিব, এই দোয়াটা বলে সবাই যাবেন। কষ্ট করে যখন আলোচনা শুনলেন তো শেষমেশ সে দোয়াটা, এই বিদায়ের দোয়াটা আমরা সকলে বলবো, এরপর আমরা এখান থেকে যাব। তো যদি কেউ শেষে দেন তো দিতে পারেন। তো কি গাজাল বলবো রে ভাই? হ্যাঁ, সে যে খুঁজে থাকো নারী, তো তুমি 5-10 টাকা দাও, কই দাও, দাও আর দাও, আর কে লিবা ভিডিও করবা, দাও আর 10 টাকা করে মারো দেখি। হ্যাঁ, 2 বস্তা কি নাম? কি নাম? সাদ্দাম হোসেন, 2 বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। যাই হোক, তো 10 টাকা তুমি দিলা না? আচ্ছা, তোমার লেগে গাজাল বলছি। আচ্ছা, আরেকজন দিয়েছেন 10 টাকা। তো শেষে এই গাজালটা বলবো, 5 টাকা 10 টাকা যদি থাকে তো ইনশাল্লাহ দিয়ে দেন। ও বলছে যে আপনি সেজে খুঁজে থাকো নারী না, কোনটা মেয়েদের জন্য একটা গাজাল বলতে বলছে, তো আমি ওটাই শেষে বলছি। তবে
ওয়ালাইকুম। বলছি দু বস্তা সিমেন্ট
আপনার এখানে বাড়ি
বাড়ি আমার এখানে।
মানে আপনাদেরই মসজিদ, তো শেষে 2 বস্তা কেনা বেশি করে বাড়ান একটু।
জি জি জি। ও তার মানে 2000 কালেকশন করা আছে, আর ওই মাইক সেটটা আমি দিয়ে নিয়ত করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক নাকি? আচ্ছা যা হোক, 3 2 বস্তা তাহলে আর আপনাকে চাপ দিয়ে লাভ নেই, যেহেতু আপনি আছেন সাইডে, 2 বস্তা। তো যাক, তো শেষে যদি 5 টাকা 10 টাকা মা বোন দেওয়ার মন থাকে, এই গাজালটা যদি আপনাদের ভালো লাগে, সঙ্গীতটা যদি ভালো লাগে, তা যদি ভালো লাগে তাহলে আপনার কাছে যদি 2 টাকা থাকে বোন, 2 টাকা, তাহলে ওই 2 টাকাটা আজকে দিতে হবে শেষে। তা আমার একটা কাজ, যদি গাজালটা ভালো লাগে।